ডাক পেয়েছেন আপনার এই কণ্ঠের জন্য?
ডাক পেয়েছি বলতে আমি অলরেডি সিনেমাতে প্লেব্যাক করেছি, কিন্তু আনরিলিজেস, ওইটা একটু হাইড হাইড আছে।
কোন সিনেমা? আচ্ছা, আচ্ছা।
জি।
আচ্ছা, তো আপনি এন্ড্রু কিশোর স্যারের আরো একটা গান আমাদেরকে শোনান।
আচ্ছা, এন্ড্রু কিশোর স্যারের একটি গান আছে, আমার সারা দেহ খেও গো মাটি।
হ্যাঁ, হ্যাঁ।
ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে যেতে আমায় কোনোদিনও ছেড়ে। আমি জগতে তারে ছাড়া থাকবো না গো, থাকবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়েও গো মাটি।
চমৎকার! মানে বারবার আপনার গান যখন শুনছি মানে মুগ্ধ হয়ে যাচ্ছি, একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছি। এই যে আপনি এন্ড্রু কিশোর স্যারের মানে ওনার জন্য মানে আপনার কোনো স্মৃতি বা ওনার সাথে বা কোনো এরকম কোনো ঘটনা কি ঘটেছে আপনার সাথে?
ঘটনা ঘটেছে, আমি যখন মানে নতুন গানের জগতে অনেক আগে, তো এন্ড্রু স্যারের সাথে আমার কথা হয়। আমার একটি ভাই ব্রাদারের সাথে কানেক্টেড হয়ে টেলিফোনে। তারপরে ওনার সাথে একটু একটু করে দেখা হয়, কিন্তু অতটা মানে কানেক্টেড হওয়া হয়নি কখনো, কারণ আমার হোম টাউন খুলনাতে, আর এন্ড্রু স্যারকে কানেক্ট করতে গেলে তো আমার ঢাকাতে আসতে হতো।
আচ্ছা, আচ্ছা।
তো এই দিক থেকে হিসাব করে আমার ওরকম কোনো স্মৃতি নাই, তবে আমার কম বেশি যোগাযোগ হয়েছে ওনার সাথে।
আচ্ছা। আচ্ছা, স্যারের আরেকটা গান আছে, কি দিয়া মন কাড়িলা, এই গানটা যদি একটু কয়েকটা লাইন আপনি আমাদেরকে আবার একটু শোনাতেন।
আচ্ছা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পীরিতের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা, কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। একটু একটু।